চলো ভাইরা, আমরা বাংলাদেশের ভৌগোলিক উপনামগুলো খুব সহজে মনে রাখার চেষ্টা করি। তো আমরা নিচ থেকেই শুরু করি। ওয়াইফাই নগরী বলা হয় হচ্ছে সিলেটকে। তো আমরা জানি যে সিলেটকে বলা হয় হচ্ছে স্মার্ট সিটি। তো স্মার্ট সিটি যেহেতু, তার মানে এখানে অনেক ডিজিটাল জিনিসপাতি থাকবে, আর তাই যদি না থাকে তাহলে তো স্মার্ট সিটি হতো না। তো ওয়াইফাই একটা কি ডিজিটাল জিনিস? আগের যুগে কি ওয়াইফাই ছিল? ছিল না। তার মানে ওয়াইফাই একটা ডিজিটাল জিনিস। তো ওয়াইফাই নগরী হচ্ছে সিলেট। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে রুটির ঝুড়িকে বলা হয় হচ্ছে নওগাঁকে। তো নওগাঁর গাকে আমরা মার্ক করবো। গা, গা ফর হচ্ছে গ্রাম। তো আমরা জানি যে গ্রামে মানুষ মাটি মানে ঝুড়ি নিয়ে মাটির কাজ করতে যায়, তাহলে গায়ের মানুষ ঝুড়ি নিয়ে মাটির কাজ করতে যায়, এটা আমরা জানি। তারপর হচ্ছে সাগরকন্যা পটুয়াখালী বা কুয়াকাটা। তো আমরা জানি যে সাগরের পাড়ে হচ্ছে পটুয়াখালী অবস্থিত, তাহলে এটা আলাদা করে মনে রাখার কোনো মানে চিন্তাই নাই। তারপর হচ্ছে চট্টগ্রামের দুঃখ, চট্টগ্রাম লিখতে লাগে হচ্ছে চ, চাটকা লিখতে লাগে হচ্ছে চ, কুমিল্লা, কুমিল্লা লিখতে গেলে লাগে হচ্ছে ম, গুমতি লিখতে গেলে লাগে হচ্ছে ম। তারপর হচ্ছে সোনালী আঁশের দেশ, সোনালী আঁশের দেশ হচ্ছে বাংলাদেশ, আমরা সবাই জানি। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হচ্ছে বাংলাদেশ, এটাও সবাই জানি। ভাটির দেশ, নদীমাতৃক দেশ, এগুলো বাংলাদেশ, এটা আমরা সবাই জানি। তো তোমাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ কোনটা? যদি তোমরা জানো তাহলে তোমরা কমেন্টের মাধ্যমে সেটা জানাতে পারো। তারপরে হচ্ছে যে প্রাচ্যের ডান্ডি বলা হয় হচ্ছে নারায়ণগঞ্জকে। তো ডান্ডি লিখতে গেলে লাগে হচ্ছে ন, নারায়ণগঞ্জ লিখতে লাগে হচ্ছে ন। মসজিদের শহর বা রিক্সার নগরী বলা হয় হচ্ছে ঢাকাকে। তো আমরা জানি যে ঢাকায় প্রচুর পরিমাণে রিক্সা, তো রিক্সা নগরী হচ্ছে ঢাকা। আর দ্বিতীয় কথা হচ্ছে ঢাকায় যেহেতু সবথেকে জনবহুল এলাকা, তো সেখানে যেহেতু মানুষ বেশি, সো মসজিদও বেশি থাকবে, সিম্পল লজিক। তারপর হচ্ছে পশ্চিমা বাহিনীর নদী বলা হয় ডাকাতিয়া নদীকে। তো পশ্চিমা বাহিনীর নদী বলা হয় ডাকাতিয়া নদীকে। এভাবে পড়বো যে ডাকাতের কবলে পড়লাম, পড়লাম থেকে হচ্ছে পথে হচ্ছে পশ্চিমা বাহিনী, অর্থাৎ ডাকাতের কবলে পড়লাম, পথে হচ্ছে পশ্চিমা বাহিনীর হচ্ছে নদী, ঠিক আছে। পরবর্তীতে হচ্ছে হিমালয়ের কন্যা বলা হয় পঞ্চগড়কে, জানি সবাই হিমালয়ের কন্যা বলা হয় পঞ্চগড়কে। তো এটা ভুলাবা না যে একটা হিমালয়ের কন্যা কাকে বলা হয় আর হচ্ছে সাগর কন্যা কাকে বলা হয়। সাগর কন্যা বলা হয় কুয়াকাটা বা পটুয়াখালীকে, হিমালয়ের কন্যা বলা হয় হচ্ছে পঞ্চগড়কে। তারপর হচ্ছে বাংলাদেশের কুয়েত সিটি, আমরা জানি কুয়েত খুলনায় হচ্ছে কুয়েত অবস্থিত, তো কুয়েত সিটি বলা হয় খুলনাকে। তারপর বাংলাদেশের পর্যটন রাজধানী হচ্ছে কক্সবাজার, কে না জানে। তারপর হচ্ছে যে উত্তরবঙ্গের প্রবেশদ্বার হচ্ছে বগুড়া। তো বগুড়ার আমরা গুড়া কথাকে মার্ক করবো। তো গুড়া ফর গড়, তো গড় গড় করে আমরা কোনো কিছুর উত্তর দিই, গড় গড় করে কোনো কিছুর উত্তর দিই, সো গুড়া গড় গড় করে কোনো কিছুর উত্তর দিই। তারপর হচ্ছে দেশের বাণিজ্যিক রাজধানী বা প্রবেশদ্বার বলা হয় চট্টগ্রামকে। তো যেহেতু আমরা জানি চট্টগ্রাম হচ্ছে নিচে, অর্থাৎ মানচিত্রের নিচে একটা বিরাট অংশ জুড়ে আছে এবং আশেপাশে আছে হচ্ছে সবই নদ নদী, তারপর এগুলো, যার ফলে আমরা জানি যে ইম্পোর্ট এক্সপোর্টের যে জিনিসগুলো সব হচ্ছে নদ নদীর মাধ্যমে আমাদের দেশে আসে, অর্থাৎ ওইখানে বাণিজ্যিক মানে দেশের যে বাণিজ্যের সূচনা ঘটে, তাই বলা হয় যে দেশের বাণিজ্যিক রাজধানী হচ্ছে চট্টগ্রাম এবং ওই জায়গার মাধ্যমেই আমাদের মানে হচ্ছে বাণিজ্যগুলো শুরু হয় বলে বাংলাদেশের প্রবেশদ্বার বলা হয় চট্টগ্রামকে। তারপর হচ্ছে 360 আউলিয়ার দেশ বলা হয় সিলেটকে। 60 লিখতে গেলে লাগে হচ্ছে স, সিলেট লিখতে গেলে লাগে হচ্ছে স। তারপর হচ্ছে যে 12 আউলিয়ার দেশ চট্টগ্রাম, তাহলে 360 আউলিয়ার দেশ যদি সিলেট হয় তাহলে 12 আউলিয়ার দেশ কোনটা? চট্টগ্রাম। তো যদি এটা মনে রাখতে কষ্ট হয় তাহলে হচ্ছে আমরা মনে রাখতে পারি কি একটা গালি দিয়ে, গালিটার বললাম না, তোমরা বুঝে নিও, 12 গালিটার বললাম না। আচ্ছা, তারপর হচ্ছে যে বাংলার শস্য ভাণ্ডার বলা হয় বরিশালকে, বাংলার ভেনিস বলা হয় বরিশালকে। আমরা জানি বরিশাল হচ্ছে চন্দ্রদ্বীপ জনপদের অন্তর্ভুক্ত। চন্দ্রদ্বীপের নামের ভেতর আছে হচ্ছে ব, ব ফর বরিশাল। তো এবং তার নামের ভিতরে আসে হচ্ছে চন্দ্র। তো চন্দ্র কি সবসময় দেখা যায়? না, এটা হচ্ছে রাতের পরে ভেনিশ হয়ে যায়, তারপর সকালে কি সূর্য ওঠে, তো রাতের পরে ভেনিশ হয়ে যায়। সেহেতু হচ্ছে বাংলার ভেনিস বলা হয় হচ্ছে মানে কি বলে বরিশালকে। আর হচ্ছে বাংলার শস্য ভাণ্ডার বলা হয় বরিশালকে। আমরা এই যে বড়ি কথাটাকে মার্ক করবো, বড়ি ফর হচ্ছে বাড়ি। আমরা জানি ধানের একটা প্রজাতি হচ্ছে বাড়ি। তো বাড়ির ধান যেহেতু একটা শস্য, তাহলে বাংলার শস্য ভাণ্ডার বলা হয় কাকে? হচ্ছে বরিশালকে। তার পরবর্তী যেটা আছে সাগরদ্বীপ বা দ্বীপ জেলা। আমরা এভাবে পড়বো যে সাগর পাড়ে গেলে আমাদের মন ভুলিয়ে যায়, সাগর পাড়ে গেলে আমাদের মন ভুলিয়ে যায়, ভুলিয়ে ফর ভোলা। ঠিক আছে, thank you.